এরপর মাজহার ইসলাম আপনি লিখেছেন, ইদানিং ঘন ঘন অগ্নিকাণ্ড এবং কেমিক্যাল বিস্ফোরণের ঘটনা ঘটছে, এর কারণ কি এবং এ থেকে উত্তরণের উপায় কি? ইদানিং কেন, এটা তো প্রায় শোনা যায়, আল্লাহ মাফ করুন। আমার কাছে মনে হচ্ছে যে আমাদের অবকাঠামোগত ত্রুটি এর প্রধানতম কারণ, সেই সাথে অব্যবস্থাপনা, অনিয়ম, আমরা নিজেরা নিয়ম শৃঙ্খলা মানতে না চাওয়া এবং অসৎ উপায়ে বিভিন্ন স্থাপনার অনুমোদন দেওয়া, অর্থাৎ এখানে আমরা সবাই মিলে দেশটাকে ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছি। আমরা ক্লায়েন্ট কাস্টমার যারা আছি তারাও অবৈধ সুবিধা পাওয়ার জন্য ঘুষ দিতে কার্পণ্য করি না, আর বৈধ চাওয়াগুলো, বৈধ নিডগুলো, বৈধ ডিমান্ডগুলো পূরণ করতেও অসৎ অফিসারগণ, সরকারি কর্মকর্তা কর্মচারীরা তারা টাকা পয়সা ছাড়া আমাদেরকে কাজ করে দেন না। অর্থাৎ সবাই মিলে আমরা আমাদের অবকাঠামো, আমাদের <clears throat> দেশটাকে আমরা ধ্বংসের দ্বারপ্রান্তে নিয়ে যাচ্ছি, যার কারণে যে অগ্নিকাণ্ড ঘটনাগুলো ঘটছে, নানা রকম বিস্ফোরণ ঘটনা ঘটছে, এর চেয়ে তারা ভয়াবহ কিছু যদি হয়, আল্লাহ রাখুন একটা ভূমিকম্প যদি হয় একটু বেশি মাত্রার, তাহলে সেক্ষেত্রে সেই ভয়াবহতা আমাদেরকে কত বেশি ক্ষতিগ্রস্ত করবে সেটা বোধহয় আমাদের সবারই কম বেশি অনুমান আছে। অতএব <clears throat> আল্লাহর জন্য এবং নিজেদের প্রয়োজনে নিজেরা অন্তত সততার সাথে জীবনযাপন করার চেষ্টা করা উচিত এবং আমাদের তওবা করে ফিরে আসা উচিত, আল্লাহর কাছে ইস্তেগফার করা উচিত এবং নিজেদের যে আপনার হারামের যে টেন্ডেন্সি সেখান থেকে আমাদেরকে সরে আসতে হবে। আল্লাহ আমাদেরকে সেই তৌফিক দান করুন। এরপরে যে প্রশ্ন আমি দেখতে পাচ্ছি, হাসান, আপনি আমাদের আমার যে ব্যক্তিগত ওয়েবসাইট আছে ahmadullah ডট ইনফো, সেখানে আপনি প্রশ্ন করেছেন, আমি অবিবাহিত যুবক, কিছুদিন আগে শারীরিক অসুস্থতা নিয়ে ডাক্তারের কাছে গেলে উনি কিছু টেস্ট দেন, পরে জানতে পারি আমার হরমোনের ঘাটতি রয়েছে, আমি স্ত্রী মিলনে অক্ষম, আমার পরিবার আমাকে বিয়ে দিতে চায়, আমি করতে চাই না, এক্ষেত্রে আমার করণীয় কি? ভাই হাসান, যদি আপনার শরীরে এরকম ত্রুটি থাকে এবং ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা সেটা প্রমাণিত হয় আর আপনিও সেটি ফিল করেন, অনুভব করেন, তাহলে সেক্ষেত্রে আপনার জন্য বিয়ে করা জায়েজ নাই। বিশেষ করে একজন মেয়ে যাকে আপনি বিয়ে করবেন তার হক আপনি নষ্ট করবেন, তার হক আপনি আদায় করতে পারবেন না, সেজন্য। হ্যাঁ, আপনি যদি এমন কোনো নারীকে বিয়ে করেন যার শারীরিক প্রয়োজন নেই, তাহলে সেক্ষেত্রে আপনি সেটা করতে পারেন। অতএব আপনার অভিভাবকরা যদি আপনাকে বাধ্য করে জোরাজুরিও করে, তাহলে সেক্ষেত্রে আপনি অন্য কারোর মাধ্যমে তাদেরকে আপনার অপারগতার কথা জানান কিংবা কৌশল আপনি এড়িয়ে যান, কিন্তু তাদের জোরাজুরির কারণে আপনি কোনো মেয়ের জীবন নষ্ট করতে পারেন না এবং তার হক নষ্ট করতে পারেন না। শাম্মী খানম লিখেছেন, আমার হাজব্যান্ড নরম সরম এবং ভদ্র, কিন্তু হঠাৎ করে এক প্রবাসী লোকের স্ত্রীর পাল্লায় পড়ে তার সঙ্গে ব্যভিচারে লিপ্ত হয়। পরবর্তীতে হাজব্যান্ড সব স্বীকার করেছে, আমার কাছে মাপও চেয়ে মাপও চেয়েছে, কিন্তু আমি কিছুতেই তাকে আগের জায়গায় স্থান দিতে পারছি না। তার সকল হক আদায় করছি কিন্তু শ্রদ্ধা করতে পারছি না। তার প্রতি আগের ভালোবাসা ফিরিয়ে আনা যায় কিভাবে? দেখুন বোন শাম্মী খানম, আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। আমরা আপনাকে বলতে চাই যে আত্তাইবু মিনায যামবি কামান লা যামবা লাহ, কোনো পাপ কোনো অপরাধ করার পর কেউ যদি সত্যি তওবা করে ফিরে আসে তাহলে তার কেমন যেন এই অপরাধ তিনি কখনো করেননি, ব্যাপারটা সেরকম। অতএব তার গুনাহ যেরকম মোচন হয়ে যায়, একদম তার প্রোফাইল থেকে ডিলিট হয়ে যায়, ক্লিন হয়ে যায়, তো একজন মানুষ হিসাবে আমরাও তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে সেভাবে দেখা উচিত। এটা হলো আল্লাহর ফায়সালাকে মেনে নেওয়ার অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেখানে তাকে ক্ষমা করে দিয়েছেন, অপরাধটা করেছেন মূলত আল্লাহর অবাধ্য হয়ে, আপনার অবাধ্য হয়ে, অর্থাৎ আপনার নাফরমানি এখানে করেন নাই, মূলত নাফরমানিটা আল্লাহর করেছেন, আল্লাহ নিষেধাজ্ঞাকে লঙ্ঘন করেছেন। হ্যাঁ, আপনারও হয়তো হক কিছুটা নষ্ট হয়েছে, কিন্তু এখানে মূলত আল্লাহর হকটা নষ্ট হয়েছে। তারপরও তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাওয়ার পর যদি আল্লাহ মাফ করে দেওয়ার ওয়াদা করেছেন এবং হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন, আত্তাইবুনা যামবি কামান লা যামবা লাহু, যে ব্যক্তি কোনো পাপ থেকে কোনো অপরাধ থেকে তওবা করবে তার কোনো অপরাধই নেই, এরকম হবে। তো সেক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দা হওয়ার পর আপনি কেন তাকে আটকে রাখবেন বা তার উপরে শক্ত মনোভাব রাখবেন? আপনি তাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখা উচিত এবং তাকে উদারতার সাথে মাফ করে দেওয়া উচিত বলে আমি মনে করি। সেই সাথে আপনি চেষ্টা করবেন যথাসম্ভব তাকে তার আগের জায়গায় ফিরে আনার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আপনার অন্তরে তার প্রতি ভালোবাসা তৈরি করে দেয়। ভালোবাসা তৈরির জন্য যে আমলগুলো আছে, বেশি বেশি সালাম দেওয়া, হাদিয়া উপঢৌকন দেওয়া, দু তিনটে আমল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিক্ষা দিয়েছেন, তার অগোচরে তার জন্য দোয়া করা, সে আমলগুলো আপনি বেশি বেশি করবেন এবং কারোর মাধ্যমে আপনি কাউন্সেলিংয়ের ব্যবস্থা করবেন। আল্লাহ তাআলা আপনার প্রতি রহম করুন। সেই সাথে আমরা বলে রাখি প্রসঙ্গত, স্বামী স্ত্রী হোক বা যে কেউ হোক, কোনো অন্যায় বা পাপের কথা এটা অন্যের কাছে বলে বেড়ানো, গল্প দিতে গিয়েও বলে বেড়ানো বা নিজের ক্লারিফাইয়ের জন্য প্রয়োজন ছাড়া বলে বেড়ানো, সেটা অনুচিত, সেটা গুনাহের কথা। কারণ নিজের পাপের জন্য আরেকজন সাক্ষী বানিয়ে ফেলানো। তওবা করবেন আল্লাহর কাছে, মানুষকে শোনানোর কোনো প্রয়োজন নেই। এর মাধ্যমে লাভের চাইতে ক্ষতি বেশি হয় দুনিয়া এবং আখিরাত উভয় জগতে। তবে হ্যাঁ, <clears throat> যদি কোথাও বাধ্য হয়েছেন কেউ বলতে বা তার পাপের কথা মানুষ জেনে গেছে, তিনি নিজে থেকে বলেন নাই, তাহলে সেটা ভিন্ন কথা।